আর্য অপর্ণাকে নিয়ে গেল রাজনন্দিনীর ঘরে, যে ঘরটা এতদিন বন্ধ ছিল। কিন্তু হঠাৎ কেন অপর্ণাকে সেই ঘরে নিয়ে গেল আর্য? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য স্যার অপর্ণার উপরে প্রচণ্ড রেগে যাবে, কারণ অপর্ণা আর্য স্যারকে জিজ্ঞেস করবে যে ওই ঘরে এমন কি আছে যেটা আমাকে বলা যাবে না, আমাকে নিয়ে যাওয়া যাবে না ওই ঘরে, কেন ওই ঘরটা বন্ধ থাকে, ওই ঘর নিয়ে এত লুকোছাপা কেন হচ্ছে? আর অপর্ণার এই কথা শুনে তো আর্য স্যার বেজায় রেগে যায়। অপর্ণার প্রশ্ন শুনেই আর্য স্যার বলতে থাকে, ওই ঘরে যেতে চাও তাই তো, যেতে যেতে চাও তো তুমি ওই ঘরে, ঠিক আছে তোমাকে আমি ওই ঘরেই নিয়ে যাব। আর অপর্ণা পুরো অবাক হয়ে আর্য স্যারের দিকে তাকিয়ে থাকে, কারণ আর্য স্যারকে এত রেগে থাকতে অপর্ণার উপরে অপর্ণা তো কখনো দেখেনি। আর্য স্যার কী এমন হলো, আর ওই ঘরটার কথা বললেই বা আর্য স্যার কেন এত রেগে যাচ্ছে, অপর্ণার মাথায় তো কিছুই ঢুকছে না। হয়তো অপর্ণাকে জোর করেই ওই বন্ধ ঘরে নিয়ে যাবে, মানে যে ঘরটায় রাজনন্দিনী থাকতো, ওই ঘরে গিয়ে আবার কি হবে আর্যর অপর্ণার মধ্যে? রাজনন্দিনীর সমস্ত স্মৃতি কি আবার অপর্ণার মনে পড়তে শুরু করবে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।